কথা সাহিত্য বলতে কোনটি বোঝায়? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো কথা সাহিত্য বলতে বোঝায় ছোট গল্প ও উপন্যাসকে কথা সাহিত্য বলে। উপন্যাস কোন যুগের সৃষ্টি? উপন্যাস আধুনিক যুগের সৃষ্টি। বাংলা উপন্যাসে প্রাথমিক পর্যায়ে কোন বিষয়টি বিশেষ প্রাধান্য বিস্তার করেছিল? প্রাধান্য বিস্তার করেছিল সামাজিক কাহিনী। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় কোন ছদ্মনামে সাহিত্য রচনায় প্রয়াসী হয়েছিলেন? ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় প্রমথনাথ শর্মা নামে তিনি সাহিত্য রচনায় প্রয়াসী হয়েছিলেন। কলিকাতা কমলালয়, নববাবু বিলাস এই গ্রন্থ দুটি রচয়িতা কে? এই গ্রন্থ দুটি রচয়িতা ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। কোন গ্রন্থটি বাংলা সাহিত্যে উপন্যাস রচনার প্রথম প্রয়াস? উপন্যাস রচনার প্রথম প্রয়াস ছিল ফুলমণি ও করুণার বিবরণ। ফুলমণি ও করুণার বিবরণ গ্রন্থটি রচয়িতা কে? ফুলমণি ও করুণার বিবরণ গ্রন্থটির রচয়িতা ছিল হ্যানা ক্যাথেরিন। রূপজালাল উপন্যাসের রচয়িতা কে? রূপজালাল উপন্যাসের রচয়িতা নওয়াব ফয়জুন্নেসা চৌধুরী রানী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিকের নাম কি? 43তম bcs আসছে। সো বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিক ছিল স্বর্ণকুমারী দেবী। বাংলা সাহিত্যে প্রথম মহিলা উপন্যাসিক স্বর্ণকুমারী দেবী রচিত প্রথম উপন্যাসের নাম কি ছিল? স্বর্ণকুমারী দেবীর প্রথম উপন্যাসের নাম ছিল দীপ নির্বাণ। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কি ছিল? দেখেন 46তম bcs আসছে। সো স্বর্ণকুমারী দেবীর পিতার নাম ছিল দেবেন্দ্রনাথ ঠাকুর। পালামো ভ্রমণ কাহিনীটির কার রচনা? অর্থাৎ পালামো ভ্রমণ কাহিনীটি কে রচনা করেছেন? 32তম bcs আসছিল। অ্যান্সার হবে পালামো ভ্রমণ কাহিনীটির রচয়িতা সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। নিচের কোনটি ভ্রমণ সাহিত্য বিষয়ক গ্রন্থ নয়? দেখেন 36 এবং 32তম bcs আসছে। অ্যান্সারটা হবে চার ইয়ারির কথা। বনরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, এই উক্তিটির প্রকৃত তাৎপর্য কি?
প্রকৃত তাৎপর্য হচ্ছে জীব মাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর, অর্থাৎ যার যেখানে থাকার কথা সে সেখানেই সুন্দর। বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, এই উক্তিটি কার? এই বিখ্যাত উক্তিটি করেছিলেন সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। কালী প্রসন্ন সিংহের ছদ্মনাম কোনটি? কালী প্রসন্ন সিংহের ছদ্মনাম ছিল হুতুম পেঁচা। হুতুমি বাংলা কার রচনাকে বলে? হুতুমি বাংলা বলা হয় কালী প্রসন্ন সিংহকে। হুতুম পেঁচার নকশা কোন জাতীয় রচনা? হুতুম পেঁচার নকশা একটি রম্য রচনা। আলালি বা হুতুমি ভাষা বলা হয় কোন ভাষাকে? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো আলালি বা হুতুমি ভাষা বলা হয় চলিত ভাষাকে। বাংলা ভাষার প্রথম উপন্যাসিক কে? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো বাংলা ভাষার প্রথম উপন্যাসিক ছিলেন প্যারিচাঁদ মিত্র। প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম কি ছিল? প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম ছিল টেকচাঁদ ঠাকুর। আলালের ঘরের দুলাল উপন্যাসটি কার লেখা? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো আলালের ঘরের দুলাল উপন্যাসটির রচয়িতা প্যারিচাঁদ মিত্র। আলালের ঘরের দুলাল উপন্যাস প্রথম কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? আলালের ঘরের দুলাল উপন্যাসটি প্রথম ধারাবাহিকভাবে প্রকাশিত হয় মাসিক পত্রিকায়। প্যারিচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল প্রথম গ্রন্থকারে প্রকাশিত হয় কত সালে? প্রথম গ্রন্থকারে প্রকাশিত হয় 1858 সালে। আলালের ঘরে দুলাল এটি ছিল বঙ্কিমচন্দ্র প্রশংসিত গ্রন্থ। ঠকচাচা কোন উপন্যাসের চরিত্র? 26তম এবং 15তম bcs আসছে। সো ঠকচাচা আলালের ঘরে দুলাল উপন্যাসের চরিত্র। বাংলা গদ্য সাহিত্যে কোন লেখকের রচনা রীতিকে আলালি ভাষা হিসেবে আখ্যা দেওয়া হয়েছে? অ্যান্সারটা হবে প্যারিচাঁদ মিত্রের লেখাকে আলালি ভাষা হিসেবে বলা হয়। আধ্যাত্মিকা উপন্যাসের লেখক কে? 30তম bcs আসছে। সো আধ্যাত্মিকা উপন্যাসের লেখক প্যারিচাঁদ মিত্র। প্যারিচাঁদ মিত্রের লেখা নয় নিচের কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো প্যারিচাঁদ মিত্রের লেখা নয় ব্রজবিলাস। আধুনিক বাঙালি মুসলমান সাহিত্যিকদের পথিকৃৎ কে? বাঙালি মুসলমান সাহিত্যিকদের পথিকৃৎ ছিল মীর মোশাররফ হোসেন। মীর মোশাররফ হোসেনের জন্মস্থান চারটে অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটি হবে কুষ্টিয়ার লাহিনীপাড়া গ্রামে। সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের জন্মস্থান কোন জেলায়? তার জন্ম কুষ্টিয়া জেলায়। নিচের কোনটি মীর মোশাররফ হোসেনের জন্ম মৃত্যু সাল? মীর মোশাররফ হোসেন জন্মগ্রহণ করেন 1847 সালে এবং মারা যান 1911 সালে। গ্রামবার্তা প্রকাশিকা এর সংবাদদাতা হিসেবে কাজ করতেন কে? সংবাদদাতা হিসেবে কাজ করতেন মীর মোশাররফ হোসেন। বাংলা সাহিত্যে প্রথম উল্লেখযোগ্য মুসলমান উপন্যাসিক কে? বাংলা সাহিত্যে প্রথম উল্লেখযোগ্য মুসলমান উপন্যাসিক ছিলেন মীর মোশাররফ হোসেন। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম নাট্যকার কে? বাংলা সাহিত্যের প্রথম মুসলিম নাট্যকার ছিলেন মীর মোশাররফ হোসেন। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, কার উক্তি? 37তম bcs আসছে। অ্যান্সারটা হবে মীর মোশাররফ হোসেনের উক্তি। মীর মোশাররফ হোসেন কোন ধরনের গ্রন্থ রচনায় কৃতিত্ব দেখিয়েছেন? চারটি অপশনের ভিতরে অ্যান্সারটি হবে তিনি সাহিত্যরস সমৃদ্ধ গ্রন্থ রচনায় কৃতিত্ব দেখিয়েছেন। মীর মোশাররফ হোসেনের প্রথম গ্রন্থ কোনটি? মীর মোশাররফ হোসেনের প্রথম গ্রন্থ ছিল রত্নবতী। বিষাদ সিন্ধু লেখকের পরিচয়, অর্থাৎ বিষাদ সিন্ধু লিখেছেন মীর মোশাররফ হোসেন, আর তিনি ছিলেন গৌরী নদীর তীরে কুষ্টিয়ার লাহিনীপাড়ার লোক। বিষাদ সিন্ধু কার রচনা? বিষাদ সিন্ধু রচনা করেছেন মীর মোশাররফ হোসেন। মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি, দেখেন 44তম এবং 36তম bcs আসছে। সো বিষাদ সিন্ধু ছিল ইতিহাস আশ্রিত উপন্যাস। মীর মোশাররফ হোসেনের রচিত গ্রন্থ কোনটি? একই প্রশ্ন বিভিন্নভাবে আসছে। অ্যান্সারটা হবে বিষাদ সিন্ধু। মীর মোশাররফ হোসেন রচিত বিষাদ সিন্ধু উপন্যাসের চরিত্র নয় কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো বিষাদ সিন্ধু উপন্যাসের চরিত্র নয় ইব্রাহিম কার্দি। বিষাদ সিন্ধু উপন্যাসের নায়কের নাম কি? বিষাদ সিন্ধু উপন্যাসের নায়ক হচ্ছে এজিদ। মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু গ্রন্থটি সম্পর্কে কোন উক্তিটি উপযোগী? চারটি অপশন দেখতে পাচ্ছেন, তো একটু টাইম নিয়ে দেখেন। অ্যান্সারটা হবে এটি ঐতিহাসিক ঘটনার আবেগ নির্ভর মর্মস্পর্শী বর্ণনার একটি উপন্যাস। বিষাদ সিন্ধু কোন যুগের গ্রন্থ?
বিষাদ সিন্ধু আধুনিক যুগের গ্রন্থ। মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু কোন ঐতিহাসিক ঘটনা অবলম্বনে লিখিত? অ্যান্সারটি হবে এটি কারবালার যুদ্ধ নিয়ে লিখিত। মীর মোশাররফ হোসেনের অমর গ্রন্থ কোনটি? মীর মোশাররফ হোসেনের অমর গ্রন্থ ছিল বিষাদ সিন্ধু। মীর মোশাররফ হোসেনের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? মীর মোশাররফ হোসেনের শ্রেষ্ঠ উপন্যাস বিষাদ সিন্ধু। রে পথিক রে পাষাণ হৃদয়, কি লোভে ক্রোস্তে দৌড়িতেছ, কি আশায় পণ্ডিত শির বর্ষার অগ্রভাগে বিদ্ধ করিয়া লইয়া যাইতেছ, এ শিরে হায়, এই খণ্ডিত শিরে তোমার প্রয়োজন কি? অর্থাৎ এই বিখ্যাত লাইনটি কোন গ্রন্থের? এই বিখ্যাত গ্রন্থটি ছিল বিষাদ সিন্ধু উপন্যাসের। উদাসীন পথিকের মনের কথা কোন জাতীয় রচনা? 26তম bcs আসছে। সো উদাসীন পথিকের মনের কথা একটি আত্মজৈবনিক উপন্যাস। উদাসীন পথিকের মনের কথা কার রচনা? এটি রচনা করেছেন মীর মোশাররফ হোসেন। মীর মোশাররফ হোসেন রচিত গ্রন্থ কোনটি? মীর মোশাররফ হোসেন রচিত গ্রন্থ উদাসীন পথিকের মনের কথা। বাঙালি মুসলিম নাট্যকার রচিত প্রথম নাটক কোনটি? প্রথম নাটক বসন্ত কুমারী। বসন্ত কুমারী নাটক কার রচনা? বসন্ত কুমারী নাটকটি রচনা করেছেন মীর মোশাররফ হোসেন। বসন্ত কুমারী মীর মোশাররফ হোসেনের একটি নাটক। জমিদার দর্পণ নাটকের নাট্যকার কে? জমিদার দর্পণ নাটকের নাট্যকার মীর মোশাররফ হোসেন। মীর মোশাররফ হোসেনের নাটক কোনটি? 28তম bcs আসছে। সো মীর মোশাররফ হোসেনের নাটক ছিল বেহুলা গীতা বিনয়। মীর মোশাররফ হোসেন লিখিত নিম্নের রচনাগুলোর মধ্যে কোনটি নাটক? চারটে অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে জমিদার দর্পণ তার একটি বিখ্যাত নাটক। নিম্নের কোন পুস্তকটি মীর মোশাররফ হোসেন রচিত? মীর মোশাররফ হোসেন রচিত জমিদার দর্পণ। মীর মোশাররফ হোসেনের রচিত গ্রন্থ কোনটি? 39তম bcs আসছে। অ্যান্সারটা হবে গাজী মিয়ার বস্তানি। মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক রচনা কোনটি? চারটে অপশনের ভিতরে অ্যান্সারটি হবে গাজী মিয়ার বস্তানি। গাজী মিয়া কার ছদ্মনাম ছিল?
গাজী মিয়া মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম ছিল। মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম কি? মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম গাজী মিয়া। গাজী মিয়ার বস্তানি কি ধরনের রচনা? গাজী মিয়ার বস্তানি একটি আত্মজীবনী। বিবি কুলসুম কার রচনা? বিবি কুলসুম লিখেছেন মীর মোশাররফ হোসেন। মীর মোশাররফ হোসেনের মোসলেম বীরত্ব কোন ধরনের গ্রন্থ? মোসলেম বীরত্ব একটি কাব্যগ্রন্থ। কোনটি শুদ্ধ? অর্থাৎ কোন বানানটি শুদ্ধ? অ্যান্সার হবে মীর মোশাররফ হোসেন। গ অ্যান্সারটি সঠিক। মীর মোশাররফ হোসেনের কোন গ্রন্থের উপজীব্য হিন্দু মুসলমানের বিরোধ? 45তম bcs আসছে। অ্যান্সারটা হবে গো জীবন। এর উপায় কি? ও ভাই ভাই এই তো চাই প্রহসনটির রচয়িতাকে? প্রহসনটির রচয়িতা মীর মোশাররফ হোসেন। ফাঁস কাগজ কি? অর্থাৎ ফাঁস কাগজ কি ধরনের গ্রন্থ? ফাঁস কাগজ একটি গদ্য। মদিনার গৌরব কি ধরনের সাহিত্যকর্ম? মদিনার গৌরব একটি কাব্যগ্রন্থ। সাহিত্যের প্রধান লক্ষ্য কি? সাহিত্যের প্রধান লক্ষ্য সৌন্দর্য সৃষ্টি করা। সাহিত্যের প্রধান লক্ষণ কোনটি? এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো সাহিত্যের প্রধান লক্ষণ হচ্ছে সৃজনশীলতা। সাহিত্য সম্রাট নামে খ্যাত কোন লেখক? সাহিত্য সম্রাট নামে পরিচিত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেন কোন লেখক? 30তম bcs আসছিল। সো কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের কোন উপন্যাসিক কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্রাজুয়েট ছিলেন? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্রাজুয়েট ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কর্মজীবনে ডেপুটি ম্যাজিস্ট্রেট কে ছিলেন? কর্মজীবনে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র কত সালে চাকরি থেকে অবসর গ্রহণ করেন?
চাকরি থেকে অবসর গ্রহণ করেন 1891 সালে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে কমলাকান্ত। বাংলা সাহিত্যের প্রথম শিল্পসম্মত উপন্যাস রচয়িতাকে? বাংলা সাহিত্যের প্রথম শিল্পসম্মত উপন্যাস রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তক কে ছিলেন? 40তম bcs আসছে। সো বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাসিক কে? বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম উপন্যাস কোনটি? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো এটি 29তম bcs আসছিল। সো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম উপন্যাস হচ্ছে, এখানে অপশন অ্যান্সার নাই, অ্যান্সারটা হবে রাজমোহনস ওয়াইফ। বাংলা সাহিত্যে পাশ্চাত্য আদর্শে প্রথম সার্থক উপন্যাস রচয়িতাকে? বাংলা সাহিত্যে পাশ্চাত্য আদর্শে প্রথম সার্থক উপন্যাস রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোন উপন্যাসটি বঙ্কিমচন্দ্র রচনা করেননি? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো বঙ্কিমচন্দ্র রচিত উপন্যাস নয় দেবদাস, এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস। দুর্গেশ নন্দিনী শব্দের অর্থ কি? দুর্গেশ নন্দিনী শব্দের অর্থ হচ্ছে দুর্গ প্রধানের কন্যা। বঙ্কিমচন্দ্র রচিত প্রথম বাংলা উপন্যাস দুর্গেশ নন্দিনী কত সালে প্রকাশিত হয়? 43তম bcs আসছিল। সো দুর্গেশ নন্দিনী প্রথম প্রকাশিত হয় 1865 সালে। বাংলা সাহিত্যের অনবদ্য উপন্যাস কপালকুণ্ডলা এর রচয়িতাকে? কপালকুণ্ডলা এর রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? 35তম bcs আসছে। সো কপালকুণ্ডলা উপন্যাসটি ছিল রোমান্সমূলক উপন্যাস। পথিক তুমি পথ হারাই আসো, এখানে পথিক কে, অর্থাৎ কে পথ হারাই আছে? অ্যান্সারটা হবে নবকুমার পথ হারাই আছে। পথিক তুমি পথ হারাই আসো, কে কাকে বলেছিলেন এই কথাটি? এই বিখ্যাত কথাটি বলেছিলেন কপালকুণ্ডলা নবকুমারকে। পথিক তুমি পথ হারায় আসো কথাটি কার, অর্থাৎ কোন লেখকের? এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাসের একটি বিখ্যাত লাইন।
পথিক তুমি পথ হারাইয়াছ, এটি বঙ্কিমচন্দ্রের কোন গ্রন্থের উক্তি? এটি কপালকুণ্ডলা উপন্যাসের উক্তি। কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রোমান্টিক উপন্যাস? চারটি অপশনের ভিতরে অ্যান্সারটা হবে রোমান্টিক উপন্যাস হচ্ছে কপালকুণ্ডলা। প্রদীপ নিভিয়া গেল এই বিখ্যাত বর্ণনা কোন উপন্যাসে আছে? 37তম bcs আসছে। তো এটি আছে বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা উপন্যাসে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস কোনটি? একই প্রশ্ন বিভিন্নভাবে আসছে। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস হচ্ছে কপালকুণ্ডলা। কোনটি বঙ্কিমচন্দ্রের উপন্যাস? বঙ্কিমচন্দ্রের উপন্যাস হচ্ছে কপালকুণ্ডলা। নবকুমার কোন উপন্যাসের চরিত্র? নবকুমার কপালকুণ্ডলা উপন্যাসের চরিত্র। তিলোত্তমা কোন উপন্যাসের প্রধান চরিত্র? খুবই গুরুত্বপূর্ণ। তিলোত্তমা দুর্গেশ নন্দিনী উপন্যাসের প্রধান চরিত্র। কপালকুণ্ডলা উপন্যাসের নায়কের নাম কি? কপালকুণ্ডলা উপন্যাসের নায়কের নাম নবকুমার। নিচের কোনটি সামাজিক উপন্যাস? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো সামাজিক উপন্যাস হচ্ছে বিষ বৃক্ষ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিষ বৃক্ষ উপন্যাসে কোন চরিত্রটি পাওয়া যায়? বিষ বৃক্ষ উপন্যাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষ বৃক্ষ উপন্যাসের চরিত্র কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো বিষ বৃক্ষ উপন্যাসের চরিত্র 33তম bcs আসছিল। অ্যান্সারটা হবে কুন্দনন্দিনী, অর্থাৎ বিষ বৃক্ষ উপন্যাসের চরিত্র কুন্দনন্দিনী। নিচের কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস হচ্ছে বিষ বৃক্ষ। কোনটি বঙ্কিমচন্দ্রের ঐতিহাসিক উপন্যাস? বঙ্কিমচন্দ্রের ঐতিহাসিক উপন্যাস হচ্ছে রাজসিংহ। রাজসিংহ উপন্যাস কার রচনা? রাজসিংহ উপন্যাসের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি বঙ্কিমচন্দ্রের উপন্যাস? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো রাজসিংহ বঙ্কিমচন্দ্রের উপন্যাস। জেবুন্নেসা কোন উপন্যাসের নায়িকা? জেবুন্নেসা রাজসিংহ উপন্যাসের নায়িকা। কিন্তু মনুষ্য বা মানুষ্য কখনো পাষাণ হয় না উক্তিটি কোন উপন্যাসের? 40তম bcs আসছে। এই বিখ্যাত উক্তিটি পাওয়া যায় বঙ্কিমচন্দ্রের রাজসিংহ উপন্যাসে। মৃণালিনী কার রচনা? অর্থাৎ মৃণালিনী উপন্যাসটি কার রচনা?
এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা। মনোরমা বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? 44তম bcs আসছে। সো মনোরমা বঙ্কিমচন্দ্রের মৃণালিনী উপন্যাসের চরিত্র। রোহিণী, বিনোদিনী, কিরণময়ী কোন গ্রন্থগুচ্ছের চরিত্র? 23তম bcs আসছে। রোহিণী কৃষ্ণকান্তের উইলের চরিত্র, বিনোদিনী চোখের বালি উপন্যাসের চরিত্র এবং কিরণময়ী চরিত্রহীন উপন্যাসের চরিত্র। অ্যান্সারটা হবে ঘ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্র কি কি? কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্র ছিল রোহিণী ও গোবিন্দলাল। কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস হচ্ছে কৃষ্ণকান্তের উইল। কৃষ্ণকান্তের উইলে রোহিণী আত্মহত্যা করতে চেয়েছিলেন কেন? রোহিণী আত্মহত্যা করতে চেয়েছিল স্বীয় ব্যর্থ জীবনের হাহাকার, অর্থাৎ নিজের জীবনের ব্যর্থতার কারণে তিনি আত্মহত্যা করতে চেয়েছিলেন। ভ্রমর ও রোহিণী কোন উপন্যাসের চরিত্র? ভ্রমর ও রোহিণী কৃষ্ণকান্তের উইল উপন্যাসের চরিত্র। বঙ্কিমচন্দ্রের প্রচারধর্মী ত্রয়ী উপন্যাস কোনগুলো? বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস হল আনন্দমঠ, দেবী চৌধুরানী ও সীতারাম। নিচের যে উপন্যাসে গ্রামীণ সমাজের জীবনের চিত্র প্রাধান্য লাভ করেনি, 36তম bcs আসছে, অর্থাৎ গ্রামীণ সমাজের চিত্র ফুটে ওঠেনি কোন উপন্যাসে? অ্যান্সারটা হবে সীতারাম উপন্যাসে। আনন্দমঠ উপন্যাস কার লেখা? 31তম bcs আসছে। সো আনন্দমঠ উপন্যাসের লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসের বিষয়বস্তু কি ছিল? আনন্দমঠ উপন্যাসের বিষয়বস্তু ছিল 76-এর মন্বন্তর। দেবী চৌধুরানী উপন্যাসটির রচয়িতাকে? দেবী চৌধুরানী উপন্যাসটির রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস হচ্ছে রজনী। নিচের কোনটি উপন্যাস? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে রজনী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস। ইন্দিরা গ্রন্থটি কার রচনা? ইন্দিরা গ্রন্থটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। যুগ লাঙ্গুরীয় গ্রন্থের রচয়িতাকে?
যুগ লাঙ্গুরীয় গ্রন্থের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। দুর্গেশ নন্দিনী, কমলাকান্তের দপ্তর, রজনী হচ্ছে বঙ্কিমচন্দ্রের রচিত উপন্যাস, কিন্তু রায়নন্দিনী বঙ্কিমচন্দ্রের রচিত উপন্যাস নয়। সাম্য গ্রন্থের রচয়িতাকে? 24তম bcs আসছিল। তো সাম্য গ্রন্থের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কমলাকান্তের দপ্তর কার লেখা? কমলাকান্তের দপ্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। কমলাকান্তের দপ্তর কোন শ্রেণীর রচনা? কমলাকান্তের দপ্তর বঙ্কিমচন্দ্রের একটি রম্য রচনা। বাবা কার খেতে ধান খেয়েছি যে আমাকে এর ভিতর পুরিলে, বাক্যটি কার রচনা? এই বিখ্যাত চরণটি রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। এটি কমলাকান্তের দপ্তর থেকে নেওয়া হয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর গ্রন্থটি কয়টি অংশে বিভক্ত? কমলাকান্তের দপ্তর তিনটি অংশে বিভক্ত। বিষ্ণুদেব খসনবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? 46তম bcs আসছিল। সো বিষ্ণুদেব খসনবিশ চরিত্রটি বঙ্কিমচন্দ্রের কমলাকান্ত দপ্তরের চরিত্র। তুমি অধম তাই বলে আমি উত্তম হব না কেন, এই প্রবাদটির রচয়িতাকে? এই প্রবাদটির রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র সম্পাদিত পত্রিকার নাম কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকা বঙ্গদর্শন। বঙ্কিমচন্দ্র কোন পত্রিকার সম্পাদক ছিলেন? বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন। চন্দ্রশেখর উপন্যাস কার লেখা? চন্দ্রশেখর উপন্যাসের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নিচের কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস হচ্ছে সীতারাম। বঙ্কিমচন্দ্রের তিনটি গ্রন্থ নিচের কোনটি কোনটি? অ্যান্সার হবে দুর্গেশ নন্দিনী, বিষবৃক্ষ এবং সীতারাম বঙ্কিমচন্দ্রের তিনটি গ্রন্থের নাম। পুষ্প আপনার জন্য ফোটে না, পরের জন্য তোমার হৃদয় কুসুমকে পুষ্পটিত করিও, উক্তিটি কার? পুষ্প আপনার জন্য ফোটে না, পরের জন্য তোমার হৃদয় কুসুমকে পুষ্পটিত করিও, উক্তিটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের।